আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গত শুক্রবার যখন ভূমিকম্প হলো, তখনকার সময় একটি সিসি ভিডিও ফুটেজ ভাইরাল হলো, সেটা আমরা সকলেই দেখতে পেয়েছি হয়তোবা। সেখানে আমরা দেখতে পেলাম যে কোনো এক শপিং মলে বা কোনো এক মার্কেটে বাবা এবং ছেলে একসাথে গিয়েছে। তো যখন ভূমিকম্প শুরু হলো, তখন আমরা দেখতে পেলাম বাবা সেখান থেকে তার সন্তানকে রেখে সে নিজে দৌড়ে পালালো সেই ভূমিকম্প থেকে নিজেকে রক্ষা করার জন্য। অথচ তার সন্তান যে তার সাথে রয়েছে এই কথা হয়তো বা তার স্মরণে নেই। তো এই দুনিয়ার এই সন্তানকে আমরা কতই না ভালোবাসি। প্রত্যেকটা মা বাবার কাছে এই সন্তান হচ্ছে অমূল্য রতন এবং ভালোবাসার বস্তু। দুনিয়ার সমস্ত কিছুর ভালোবাসা একদিকে এবং প্রত্যেকটা মা বাবার কাছে সন্তানের ভালোবাসা হচ্ছে আর একদিকে। এত ভালোবাসা থাকা সত্ত্বেও সেই সন্তানকে সেখানে একা রেখে, একা ফেলে সে নিজের জীবনকে বাঁচানোর জন্য সেখান থেকে দৌড় দিয়ে পালালো। এই সামান্য কয়েক সেকেন্ডের কম্পন যদি দুনিয়ার মধ্যে সবথেকে প্রিয় বস্তু সেই সন্তানাদি থেকে পালায়ন করতে বাধ্য করে, বা সন্তানের কথা ওইরকমভাবে স্মরণ না থাকে যে আমার সাথে আমার সন্তান রয়েছে, তাহলে কাল কিয়ামতের মাঠে যখন এর থেকে আরও ভয়াবহ অবস্থা হবে, তখন আমাদের প্রত্যেকটা ব্যক্তির কী অবস্থা হবে, যে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে প্রত্যেকটা ব্যক্তি ভাই থেকে, তার মা বাবা থেকে, তার স্ত্রী পুত্র থেকে সেখান থেকে পালায়ন করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে সে উদাহরণটা দিয়েছেন বা কোরআনে বলেছেন, তার কিছু এই ভিডিও ফুটেজ যেটা বাবা তার সন্তান থেকে পালায়ন করেছে, এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে দুনিয়ার সামান্য কয়েক সেকেন্ডের কম্পন যদি আমাদের একই অবস্থা, এই অবস্থা করতে পারে, আমাদের প্রিয় বস্তুকে ভুলিয়ে দিতে পারে, তাহলে কাল কিয়ামতের মাঠে যখন এর থেকে আরও ভয়াবহ অবস্থা হবে, তখন তাহলে প্রত্যেকটা ব্যক্তি তার মা বাবা, তার আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সকল থেকে সে পালায়ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন এটা যথার্থই বলেছেন, যার দৃষ্টান্ত ভিডিও ফুটেজ থেকে দেখতে পাই।